এই তো আমাদের কৃষিমাত্রিক বাংলাদেশ, কৃষকের এই ঘামের মূল্য কতটুকু? আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এত বড় মশারি দিয়ে আমি কি করতে যাচ্ছি আপনারা হয়তো ভাবতেছেন, এই এত বড় মশারি দিয়ে আমি হয়তো মাছ ধরবো। আসলে মাছ ধরবো না, আমাদের যেহেতু গ্রামে বাসা, আমাদের যে ফসলগুলো বাসায় আসে সেইগুলো আমরা কিভাবে তুলি, তো এই মশারি দিয়ে আমি কি করি সেটাই আপনাদেরকে দেখাবো। আসুন।
দেশ যেমন পরিবর্তন হচ্ছে ঠিক তেমনটাই পরিবর্তন হচ্ছে গ্রামের মানুষ। এখন গ্রামে সেই গ্রামের ঐতিহ্যগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রায় বিলুপ্তের মুখে। গ্রামের মানুষরাও মডার্ন হতে যাচ্ছে শহরের মানুষের মতো। আপনারা হয়তো ভাবছেন আমি মশারি দিয়ে কি করছি, আসলে আমি মশারিটা চারিদিকে বিছায় দিচ্ছি।
আপনারা সবাই জানেন যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সব জায়গাতে, আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের তিলের গাদিগুলা, এখানে এক গাদি, এইখানে আরো 3-4 গাদি আছে, আর আমাদের পাশের বাড়িতে 2-3 গাদি আছে। এই তিলগুলো নিয়ে 2-3 দিন আমরা প্রচুর পরিমাণে খাটনি করতেছি। যেই আমরা তিলগুলো ছাড়াই দেই প্রচুর পরিমাণে বৃষ্টি নামে, আর এগুলো তোলা খুবই কষ্ট হয়ে যায় আমাদের জন্য। আর এই জন্যই এই মশারিটা এখানে পারলাম। আমরা যেহেতু গ্রামে বাস করি, আমাদের যেহেতু ছাদ নাই, এই জন্য আমরা এই মশারি দিয়েই কাজ চালাই। আমাদের উঠানো আছে, সব কিছু আছে। এখন কিন্তু আকাশে বেশি একটা মেঘ নেই, জন্যই আজকে আবার তিলগুলা ছাড়াইলাম। গতকালও তিলগুলা ছাড়াইছি। আর আপনারা সবাই জানেন আব্বু আম্মুর প্রচুর পরিমাণে অসুস্থ, মানে এখন বাসায় প্রচুর কাজ, এখন কি করা যাবে। নতুন বাইক কিনছি, এই জন্য যে বাইক নিয়ে ঘুরবো এমন পরিস্থিতি না, এমনটাও করার বিষয় না। তো এই জন্য মনে করলাম যে আজকে যেহেতু রোদ বার হয়েছে তো তিলগুলা ছাড়ানো যাক। আসেন তিলগুলা ছাড়াই আমি।
সফলতার কোনো শর্টকাট হয় না, জীবনে কোনো কাজকেই ছোট ভাববেন না। মানুষ ছোট থেকে বড় হয়, তাই গর্বের সাথে বলবেন আমি কাজ করি, লজ্জা তো অলসতায়।
দেখুন তিলগুলা কিন্তু অনেক দিনকার তিল, এই যে একবারে ভাবসা হয়ে গেছে, মানে ধুমি বাইর হচ্ছে এখান থেকে।
জীবনে বড় হতে গেলে নিজেকে প্রচুর পরিমাণে পরিশ্রম করাতে হবে। আপনি যেই কাজ করছেন আপনি আপনার সবটুকু দিয়ে সেই কাজটাকে পূর্ণ করুন, অবশ্যই আপনি সফল হবেন।
এই যে তিল খালি ঝপ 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 করে তিল পড়তেছে, মানে আজকেই তিল পড়বে। একদিন লাড়ি দিয়েছিলাম আর আজকে লাড়ি দিচ্ছি।
বেঁচে থাকার জন্য নিম্নবিত্তরা খোঁজে দুমুঠো খাবার, আর বেঁচে থাকার জন্য ধনীরা খোঁজে অর্থ এবং বিলাসিতা। মধ্যবিত্ত ছেলেদের সাথে কান্নার সম্পর্ক বেমানান, তাই বলে তারা মনের হাজারো কষ্ট একটি হাসির মধ্যেই বিলীন করে দেয়।
তিলগুলো আমরা পুরো লাড়ি দেই, তারপরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
মধ্যবিত্ত পরিবার ছেলেদের বিবেক ও আত্মসম্মান গাঢ় হয়, কারণ তারা ছোটবেলা থেকে খুব ভালো করে বুঝতে পারে এই পৃথিবীতে তাদের জন্য কত নির্মম বাধা তৈরি করা আছে। পৃথিবীর আসল রূপ তো মধ্যবিত্ত ঘরের সন্তানরাই দেখতে পায়, তারাই বুঝতে পারে জীবনটা কত ভয়ানক। মধ্যবিত্ত ঘরের সন্তানরা প্রচুর পরিমাণে পরিশ্রম করে যাতে তারা তাদের মা বাবাকে খুশি রাখতে পারে।
আপনি উঠে আসলেন খেতে রোদের মধ্যে, জ্বর আসে আপনি আজ উঠে যাচ্ছেন না, যান শুয়ে থাকেন আপনি।
তিল নষ্ট হয়ে যাচ্ছে।
তিল নষ্ট না হয় যা হবি নি হবি না, এখন জ্বর আসে। আব্বুর কিন্তু প্রচুর পরিমাণে জ্বর, তারপরে আব্বু উঠে চলে আসে যে ছেলে একা একা তিল লাগা দিচ্ছে, এই যে আব্বু আসে আবার লাগা দিচ্ছে। আমি বলতেছি যান, তারপরে আব্বু যাচ্ছে না। তো যাই হোক, যেহেতু তিলগুলো অনেক দিনকার পচে গেছে, অলরেডি তিলগুলো পচে গেছে।
তিলগুলা রোদ্রে বিছিয়ে দিতে না দিতেই কিছুক্ষণ পর আবার আকাশে প্রচুর পরিমাণে মেঘ লাগালো। কালকে এরকমভাবে মেঘ লাগাইছিল, আমরা তিলগুলা তুলে ফেলি। আজকেও ঠিক সেরকমভাবে মেঘ লাগাইছে, আজকে আমাদের সেরকমভাবে তিলগুলা তুলতে হচ্ছে। কাজকে করিও না ভয়, তবেই তুমি হতে পারবে জয়। সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।